তার এই খাবারটা খুবই পছন্দের। আগে অফিসে লাঞ্চের জন্য আমি সকালে এটা প্যাক করে দিতাম, কিন্তু মহারাজ আসার পর থেকে তো আমার সকালে আর ওর জন্য টিফিন বানানো হয় না। তো সেই জন্য অনেক দিনই এটা করে দেওয়া হয়নি আলুর পরোটা তাকে। তো আজকে হঠাৎ করে দাবি করলো যে রাতে আলুর পরোটা খাবে। তো ভালো। আর আমার যে হেল্পিং আছে কাকিমা, ওই আমাকে বানাতে সাহায্য করছিলো, নইলে আমার পক্ষে এখন মহারাজকে নিয়ে এটা বানানো কোনো মতেই সম্ভব না। যাই হোক, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে এটা মাখছিলাম। তো কাকিমা আলুটা, তো কাকিমা বলছিল কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না, ভাজা পেঁয়াজ দিতে হয়। আমি কাকিমাকে জোর গলায় বললাম, তুমি আজকে খেয়ে দেখো না, আমি তো এটা বানাচ্ছি, খেয়ে দেখো। তো আজকে আমি আলুর পরোটাটা বানালাম, তার পছন্দের খাবার। তো যেহেতু রাতে ছিল, তো তার জন্য এটা আমি দই দিয়ে সার্ভ করিনি। দই দিয়ে সার্ভ করলে খুবই ভালো লাগে খেতে। আমরা সাধারণত ব্রেকফাস্টে এটা খেতাম, রাতে আমি এটা টমেটোর চাটনি দিয়ে আলুর পরোটাটা সার্ভ করেছি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে। আর যে কাঁচা পেঁয়াজটা দিয়েছিলাম কাকিমাকে বলেছিলাম, তো কাকিমা খেয়ে বললো, না না একটু বোঝা যাচ্ছে না কাঁচা পেঁয়াজটা, আমি তো ভাবছিলাম গালে পড়বে কাঁচা পেঁয়াজ। বলছি দেখো খেয়ে দেখো। তো খুবই ভালো হয়েছিল খেতে রাতে। আর একটু বাটার লাগিয়ে দিয়েছিলাম পরোটার ওপরে। এইভাবেই আজকে আলুর পরোটাটা বানালাম। তোমরা যদি এমনি ধরনের কোনো রেসিপি চাইছো আমার কাছে, তো প্লিজ কমেন্ট করবে, আমি বানানোর চেষ্টা করব। ঠিক আছে, ছোট্ট ছোট্ট রেসিপিগুলো এখন থেকে বানিয়ে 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 তোমাদের জন্য দেবো।